ধরলো একটু বলুন না।
বলো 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 বলো।
বলছেন মুখ্যমন্ত্রীকে ক্রিমিনাল মাইন্ডেড, কি বলবেন?
উঠতে পারবো? হ্যাঁ।
ইসলামপুরে আবাস প্রকল্পে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার তৃণমূল নেতা। পুলিশ সূত্রের খবর, আবাসের টাকা তোলাবাজির অভিযোগে গ্রেপ্তার করা হলো তৃণমূলের অঞ্চল কনভেনার শাহনওয়াজ আলমকে। এই ঘটনার খবর চাউর হতেই ব্যাপক শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। পুলিশ সূত্রের খবর, গতকাল ইসলামপুর থানার পুলিশ ওই তৃণমূল নেতা শাহনওয়াজ আলমকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার ওই তৃণমূল নেতাকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এখানেই শেষ নয়, অন্যদিকে মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্যের একটি অডিও সম্প্রতি ভাইরাল হয়েছে। সেই ভাইরাল অডিওর সত্যতা যাচাই করেনি ES news. সেই অডিওতে শাহনওয়াজ আলম আবাস নিয়ে মুখ্যমন্ত্রীকে নিয়ে একাধিক কুরুচিকর মন্তব্য করছে বলে শোনা যাচ্ছে।
খাতার মধ্যে উঠাইতে হবে।
না, উনি নতুন, উনি যেটা বলতে চাইছে, ওনার বক্তব্যটা হচ্ছে, আপনি যেটা বলছেন তো, ওয়ার কথা আমাকে দিছে কেতনা? না, না, 1300 ঘর ঢুকিয়ে, 1300 ঘরের মধ্যে আমার ঘর ঢুকায় আমার কেতনা 100, 1200 পেন্ডিং, 100 ঘর ঢুকায় আমার কি করছে, 20,000 টাকা ওটা পাঠাও, 10,000 পয়লা দিয়ে দাও, আর 10,000 বাদে দেখা যাবে, ওলা 10,000 5,000 মধ্যে 5,000 তোমার পঞ্চায়েতের স্টাফ, বিডিও, মেম্বার, প্রধান তোমার খান। এটা আমার গল্প, এলা আমার তোমার যদি লিখিত তো আমার দিবানি পারবো, কারণ আমার চুরি চুরি খাচ্ছি, কই খাচ্ছি? এই গল্পটা তোমার কি বলছে, 10,000 পয়লা দাও, 1300 ইন্টু 10,000 কেতনা হলো?
1300 ইন্টু 10,000।
কত টাকা হলো?
1 লাখ, না, বেশি, বেশি, 13 লাখ মনে হয়।
কি 13 লাখ?
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
13 লাখ।
দাঁড়াও, দাঁড়াও।
কোটির উপরে যাচ্ছে।
10,000 ইন্টু
1300।
বাপরে।
কত হলো? 13 কোটি।
13 কোটি টাকা।
13 কোটি।
হ্যাঁ।
এবার দেখো, 60,000 ইন্টু 100 কত হচ্ছে?
60,000।
টাকা দিচ্ছে উনি। এই গল্পটা বোঝাতে চেয়েছিলাম। 60,000 ইন্টু 100।
6 কোটি হচ্ছে।
এবার কালেকশন কতটা করেছে?
13 কোটি।
আমাদের টাকাটা নিয়ে অর্ধেকটা পকেটে রাখলো, বাকিটা আমাদের দিল, বলছে আমি টাকা দিয়েছি।
ইস।
এটা হচ্ছে মমতার মাইন্ড।
ঠিকই তো গো, বলো তো।
আমাদের কাছ থেকে 13 কোটি টাকা নিল, আর টাকা দিচ্ছে আমাদের 6 কোটি। তারপরে আবার মাইকে বলছে আমি টাকা দিলাম, মোদি দেয়নি। মোদি টাকা দিচ্ছ না তুমি, আমি পকেট থেকে দিচ্ছি, আমার বাড়ি থেকে টাকা দিচ্ছি, টাকা তো আমাদেরই।
মানে গরিব লোকের টাকা আবার গরিবকেই দিচ্ছে ঘুরে।
এটা হচ্ছে মাইন্ড ওর, ক্রিমিনাল মাইন্ড।
বিডিও ইসলাম কথা বলেছি, বিডিও নিজে বলছে যে কোনো নেতাকে, কোনো অফিসকে আপনারা এক টাকাও দিবেন না।
কি হলো দাদা, কেন ধরলো একটু বলুন না দাদা। বলো, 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 বলো। কেন ধরলো?
কি করতেছি ভাই, একটু নিতে তো দিবা, আমাদের কাজটা করতে দিবা না?
শাহনওয়াজ দা, কেন ধরলো? জোরে বলো না একটু, কেন ধরলো দাদা?
দাদা, কিছু বলুন দাদা।
কিছু বলো।
দাদা, কেন ধরলো দাদা, একটু বলবেন?
দাদা, কেন ধরলো?
হয়েছে, বলছেন মুখ্যমন্ত্রীকে ক্রিমিনাল মাইন্ডেড, কি বলবেন?
উঠতে পারবো? হ্যাঁ।
হ্যাঁ?
এরকম কিছু না, আমাকে ফাঁসানো
আমি আছি এখানে।
হচ্ছে। আপনি আবাসের টাকা চেয়েছেন দাদা? আবাসের টাকা চেয়েছেন?
ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, আবাসের টাকা চেয়েছেন আপনি?
এরকম কিছু না, আমাকে
কে ফাঁসালো? কে ফাঁসালো?
জানি না।
কে ফাঁসালো? বিরোধীরা না অন্য কেউ?
জানি না, বুঝতে পারছি না আমি।
না, কে ফাঁসাতে পারে দাদা?
বুঝতে পারছি না আমি।
কে ফাঁসাতে পারে? একটু দাঁড়াও, একটু। কে ফাঁসাতে পারে?
জানি না, জানি না।
কে ফাঁসাতে পারে বলো না।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
দাদা, আপনি কি টাকা চেয়েছেন?
কি হলো দাদা, কেন ধরলো একটু বলুন না দাদা।
বলুন, বলো, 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 বলো।
বলছেন মুখ্যমন্ত্রীকে ক্রিমিনাল মাইন্ডেড, কি বলবেন?
উঠতে পারবো? হ্যাঁ।
ইসলামপুরে আবাস প্রকল্পে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার তৃণমূল নেতা। পুলিশ সূত্রের খবর, আবাসের টাকা তোলাবাজির অভিযোগে গ্রেপ্তার করা হলো তৃণমূলের অঞ্চল কনভেনার শাহনওয়াজ আলমকে। এই ঘটনার খবর চাউর হতেই ব্যাপক শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। পুলিশ সূত্রের খবর, গতকাল ইসলামপুর থানার পুলিশ ওই তৃণমূল নেতা শাহনওয়াজ আলমকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার ওই তৃণমূল নেতাকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এখানেই শেষ নয়, অন্যদিকে মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্যের একটি অডিও সম্প্রতি ভাইরাল হয়েছে। সেই ভাইরাল অডিওর সত্যতা যাচাই করেনি ES নিউজ। সেই অডিওতে শাহনওয়াজ আলম আবাস নিয়ে মুখ্যমন্ত্রীকে নিয়ে একাধিক কুরুচিকর মন্তব্য করছে বলে শোনা যাচ্ছে।
থাক না, উনি নতুন। না, উনি যেটা বলতে চাইছে, ওনার বক্তব্যটা হচ্ছে, আপনি যেটা বলছেন তো, ওয়ার কথা আমাক দিছে কেতনা? না, না, 1300 ঘর ঢুকি। 1300 ঘরের মধ্যে আমার ঘর ঢুকায় আমার কেতনা 100, 1200 পেন্ডিং। 100 ঘর ঢুকায় আমার কি করছে, 20,000 টাকা ওটা পাঠাও, 10,000 পয়লা দিয়ে দাও। আর 10,000 বাদে দেখা যাবে, ওলা 10,000 5,000 মধ্যে দেন, 5,000 তোমার পঞ্চায়েতের স্টাফ, বিডিও, মেম্বার, প্রধান তোমার খান। এটা আমার গল্প। এলা আমার তোমার যদি লিখিত তো আমার দিবানি পারবো, কেন আমার চুরি চুরি করে খাচ্ছি, কই খাচ্ছি? এই গল্পটা আমার কি বলছে, 10,000 পয়লা তো 1300 ইন্টু 10,000 কেতনা হলো?
1300 ইন্টু 10,000।
কত টাকা হলো?
1 লাখ, না, বেশি, বেশি, 13 লাখ মনে হয়।
কি 13 লাখ?
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
13 লাখ।
দাঁড়াও, দাঁড়াও।
কোটির উপরে যাচ্ছে।
10,000 ইন্টু
1300।
বাপরে।
কত হলো? 13 কোটি।
13 কোটি টাকা।
13 কোটি।
হ্যাঁ।
এবার দেখো, 60,000 ইন্টু 100 কত হচ্ছে?
60,000।
টাকা দিচ্ছে উনি। এই গল্পটা বোঝাতে চেয়েছিলাম। 60,000 ইন্টু 100।
6 কোটি হচ্ছে।
এবার কালেকশন কতটা করেছে?
13 কোটি।
আমাদের টাকাটা নিয়ে অর্ধেকটা পকেটে রাখলো, বাকিটা আমাদের দিল, বলছে আমি টাকা দিয়েছি।
ইস।
এটা হচ্ছে মমতার মাইন্ড।
ঠিকই তো গো, বলো তো।
আমাদের কাছ থেকে 13 কোটি টাকা নিল, আর টাকা দিচ্ছে আমাদের 6 কোটি। তারপরে আবার মাইকে বলছে আমি টাকা দিলাম, মোদি দেয়নি। মোদি টাকা দিচ্ছ না তুমি, আমি পকেট থেকে দিচ্ছি, আমার বাড়ি থেকে টাকা দিচ্ছি। টাকা তো আমাদেরই।
মানে গরিব লোকের টাকা আবার গরিবকেই দিচ্ছে ঘুরে।
এটা হচ্ছে মাইন্ড, ক্রিমিনাল মাইন্ড।
বিডিও ইসলাম কথা বলেছি, বিডিও নিজে বলতে যে কোনো নেতাকে, কোনো অফিসকে আপনারা এক টাকাও দিবেন না।
বলতেছি তো।
শোনো না একটা কথা, টেন্ডার হলো, টেন্ডার মানে ওয়ার্ক অর্ডার হাতে নেওয়া, 20% টাকা দাও।
সিরিয়াল অনুযায়ী ঢোকাবে হয়তো। হ্যাঁ।
উনি নিজে টাকা 20% টাকা।
হ্যাঁ, কেন এই যে আমরা যে স্কুল ড্রেসের কাজ করছি, একই ব্যাপার, ওরকমই তো সিস্টেম।
হ্যাঁ, এগুলো তো একই।
তো এটা তার জন্য বলছি, তুমি বলছো তুমি যা ইচ্ছা করো, বিডিও অফিসে যেন না যায়, বিডিও বলো।
এ নিয়ে অঞ্চল কমিটির পক্ষ থেকে শাহনওয়াজ আলমকে দলের সমস্ত পদ থেকে বহিষ্কার করা হয়েছে বলে জানিয়েছেন মাটিকুন্ডা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি সফিক আলম। এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক সমালোচনা। ES news, Islampur.
কি হলো দাদা, কেন ধরলো একটু বলুন না দাদা।
বলো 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 বলো।
কেন ধরলো?
কি করতেছি ভাই, একটু নিতে তো দিবা, আমাদের কাজটা করতে দেবে না।
শাহনওয়াজ কেন ধরলো, জোরে বলো না একটু, কেন ধরলো দাদা?
দাদা কিছু বলুন দাদা, দাদা কেন ধরলো দাদা একটু বলবেন?
কিছু বলো। দাদা কেন ধরলো? বলছেন মুখ্যমন্ত্রীকে ক্রিমিনাল মাইন্ডেড, কি বলবেন?
উঠতে পারবো? হ্যাঁ।
হ্যাঁ,
এরকম কিছু না, আমাকে ফাঁসানো
আমি আছি এখানে।
আপনি আবাসের টাকা চেয়েছেন দাদা? আবাসের টাকা চেয়েছেন? হ্যাঁ, আবাসের টাকা চেয়েছেন আপনি?
এরকম কিছু না, আমাকে
কে ফাঁসালো? কে ফাঁসালো?
জানি না।
কে ফাঁসালো? বিরোধীরা না অন্য কেউ?
জানি না, বুঝতে পারছি না আমি।
না, কে ফাঁসাতে পারে দাদা?
বুঝতে পারছি না আমি।
কে ফাঁসাতে পারে? একটু দাঁড়াও, একটু। কে ফাঁসাতে পারে?
জানি না, জানি
কে ফাঁসাতে পারে বলো না।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।
দাদা, আপনি কি টাকা চেয়েছেন আবার?
কি হলো দাদা, কেন ধরলো একটু বলুন না দাদা।
বলুন, বলো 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 বলো।
বলছেন মুখ্যমন্ত্রীকে ক্রিমিনাল মাইন্ডেড, কি বলবেন?
উঠতে পারবো? হ্যাঁ।
ইসলামপুরে আবাস প্রকল্পে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার তৃণমূল নেতা। পুলিশ সূত্রের খবর, আবাসের টাকা তোলাবাজির অভিযোগে গ্রেপ্তার করা হলো তৃণমূলের অঞ্চল কনভেনার শাহনওয়াজ আলমকে। এই ঘটনার খবর চাউর হতেই ব্যাপক শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। পুলিশ সূত্রের খবর, গতকাল ইসলামপুর থানার পুলিশ ওই তৃণমূল নেতা শাহনওয়াজ আলমকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার ওই তৃণমূল নেতাকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এখানেই শেষ নয়, অন্যদিকে মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্যের একটি অডিও সম্প্রতি ভাইরাল হয়েছে। সেই ভাইরাল অডিওর সত্যতা যাচাই করেনি ES news. সেই অডিওতে শাহনওয়াজ আলম আবাস নিয়ে মুখ্যমন্ত্রীকে নিয়ে একাধিক কুরুচিকর মন্তব্য করছে বলে শোনা যাচ্ছে।
থাক না, উনি নতুন। না, উনি যেটা বলতে চাইছে, ওনার বক্তব্যটা হচ্ছে, আপনি যেটা বলছেন তো, ওয়ার কথা আমার দিঘা কেতনা, না, না, 1300 ঘর ঢুকিয়ে, 1300 ঘরের মধ্যে আমার ঘর ঢুকায় আমার কেতনা 100, 1200 পেন্ডিং। 100 ঘর ঢুকায় আমার কি করছে, 20,000 টাকা ওটা পাঠাও, 10,000 পয়লা দিয়ে দাও, আর 10,000 বাদে দেখা যাবে, ওলা 10,000 5,000 মধ্যে দেন, 5,000 তোমার পঞ্চায়েতের স্টাফ, বিডিও, মেম্বার, প্রধান তোমার খান। এটা আমার গল্প, এটা আমার তোমার যদি লিখিত তো আমার দিবানি পারবো, কারণ আমার চুরি চুরি খাতি, কই খাতি। এই গল্পটা আমার কি বলছে, 10,000 পয়লা দাও, 1300 ইন্টু 10,000 কেতনা হলো?
1300 ইন্টু 10,000।
কত টাকা হলো?
1 লাখ, না, বেশি, বেশি, 13 লাখ মনে হয়।
কি 13 লাখ?
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
13 লাখ।
দাঁড়াও, দাঁড়াও।
কোটির উপরে যাচ্ছে।
10,000 ইন্টু
1300।
বাপরে।
কত হলো? 13 কোটি।
13 কোটি টাকা।
13 কোটি।
হ্যাঁ।
এবার দেখো, 60,000 ইন্টু 100 কত হচ্ছে?
60,000।
টাকা দিচ্ছে উনি। এই গল্পটা বোঝাতে চেয়েছিলাম। 60,000 ইন্টু 100।
6 কোটি হচ্ছে।
এবার কালেকশন কতটা করেছে?
13 কোটি।
আমাদের টাকাটা নিয়ে অর্ধেকটা পকেটে রাখলো, বাকিটা আমাদের দিল, বলছে আমি টাকা দিয়েছি।
ইস।
এটা হচ্ছে মমতার মাইন্ড।
ঠিকই তো গো, বলো তো।
আমাদের কাছ থেকে 13 কোটি টাকা নিল, আর টাকা দিচ্ছে আমাদের 6 কোটি। তারপরে আবার মাইকে বলছে, আমি টাকা দিলাম, মোদি দেয়নি। মোদি টাকা দিচ্ছ না তুমি, আমি পকেট থেকে দিচ্ছি, আমার বাড়ি থেকে টাকা দিচ্ছি। টাকা তো আমাদেরই।
মানে গরিব লোকের টাকা আবার গরিবকেই দিচ্ছে ঘুরে।
এটা হচ্ছে মাইন্ড ওর, ক্রিমিনাল মাইন্ড।
বিডিও ইসলাম কথা বলেছি, বিডিও নিজে বলবে যে কোনো নেতাকে, কোনো অফিসকে আপনারা 1 টাকাও দিবেন না। শোনো না একটা কথা।
সিরিয়াল অনুযায়ী ঢোকাবে।
টেন্ডার হলো, টেন্ডার মানে ওয়ার্ক অর্ডার হাতে নেওয়া, 20% টাকা দাও।
হ্যাঁ।
উনি নিজে টাকা 20% টাকা।
হ্যাঁ। কেন এই যে আমরা যে স্কুল ড্রেসের কাজ করছি, একই ব্যাপার, ওরকমই তো সিস্টেম।
হ্যাঁ, এগুলো তো একই।
তো এটা তার জন্য বলছি, তুমি বলছো তুমি যা ইচ্ছা করো, বিডিও অফিসে যেন না যায়, বিডিও বলো।
এ নিয়ে অঞ্চল কমিটির পক্ষ থেকে শাহনওয়াজ আলমকে দলের সমস্ত পদ থেকে বহিষ্কার করা হয়েছে বলে জানিয়েছেন মাটিকুন্ডা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি সফিক আলম। এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক সমালোচনা। ES news, ইসলামপুর।
কি হলো দাদা, কেন ধরলো একটু বলুন না দাদা।
বলো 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 বলো।
শাহনওয়াজদা, কেন ধরলো?
একটু নিতে তো দিবা, আমাদের কাজটা করতে দেবে না।
শাহনওয়াজদা, কেন ধরলো? জোরে বলো না একটু, কেন ধরলো দাদা?
দাদা, কিছু বলুন দাদা।
দাদা, কিছু বলো।
দাদা, কেন ধরলো দাদা, একটু বলবেন?
দাদা, কেন ধরলো? বলছেন মুখ্যমন্ত্রীকে ক্রিমিনাল মাইন্ডেড, কি বলবেন?
উঠতে পারবো?
হ্যাঁ।
এরকম কিছু না, আমাকে ফাঁসানো।
আমি আছি এখানে।
হচ্ছে, আপনি আবাসের টাকা চেয়েছেন দাদা? আবাসের টাকা চেয়েছেন?
ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, আবাসের টাকা চেয়েছেন আপনি?
এরকম কিছু না, আমাকে
কে ফাঁসালো? কে ফাঁসালো?
জানি না।
কে ফাঁসালো? বিরোধীরা না অন্য কেউ?
জানি না, বুঝতে পারছি না আমি।
না, কে ফাঁসাতে পারে দাদা?
বুঝতে পারছি না আমি।
কে ফাঁসাতে পারে? একটু দাঁড়াও, একটু। কে ফাঁসাতে পারে?
জানি না, জানি
কে ফাঁসাতে পারে বলো না।
দাদা, আপনি কি টাকা চেয়েছেন আবার?
কি হলো দাদা, কেন ধরলো একটু বলুন না দাদা।
বলুন, বলো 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 বলো।
বলছেন মুখ্যমন্ত্রীকে।